নমস্কার, আমি নারায়ণ দাস। আমাদের ডিগলিপুরে আজকে এই যে ফিরা রথ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন রথ আমাদের কালী মন্দির থেকে রওনা হয়েছে। এখন আমাদের পুরো বাজারটা ঘুরে আমাদের এই রথ রিটার্ন চলে যাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে। আমাদের এখন রথ এখান থেকে কালী মন্দির থেকে চলে যাবে আমাদের নিউ দুর্গা মার্কেট ঘুরে বাজারের উপর দিয়ে ফির ফিরে চলে যাবে রাধাকৃষ্ণ মন্দিরে। এই দেখতে পাচ্ছেন হাজারো পরিমাণে লোক। আমাদের এই আন্দামান নিকোবরের ডিগলিপুরের সবচেয়ে বেশি লোক আসে এখানে। এত বড় রথ, এত লোক কোথাও আমাদের আন্দামান নিকোবরে হয় করে খুব ডাউট আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি উঁচা একটা বিল্ডিংয়ের উপরে আছি। বিল্ডিংয়ের উপরে না হলে এত পরিমাণে লোক, সব লোককে কভার করা যাবে না। আমি অনেক উপরে আছি এখন, একটা বিল্ডিংয়ের উপরে। এই যে পুরো দেখতে পাচ্ছেন কত লোক, হাজারো পরিমাণ লোক, কমসে কম 4-5 হাজার লোক হবে। এই যে রথ এখন কালী মন্দির থেকে আমাদের চলে আসছে আমাদের DIGLIPUR বাজারে যে cooperative bank, cooperative bank সামনে অবধি চলে আসছে। আমাদের যে রথের যে দড়ি, দড়ি চলে গেছে অনেক দূরে, তো এখান থেকে দেখাও যাচ্ছে না, এত পরিমাণে লোক। এই দেখতে পাচ্ছেন বাজারের যত বাস গাড়ি আছে, যত বাহন আছে সব বন্ধ, কারণ এত লোকের ভিতরে বাস গাড়ি বন্ধ সব। এই রথ ঘুরে যাবে, তারপরে বাস যাবে। এই যে ডাঙ্কা বাজাচ্ছে, নাচছে অনেক লোক। এই যে রথ এখন ঠিক বরাবর কোঅপারেটিভ ব্যাংকের সামনে রথ। এই যে রথ, আমাদের যে auto stand, auto stand পার হচ্ছে এখন। অটো স্ট্যান্ড পার হয়ে আমাদের যে DIGLIPUR বাজারে যে পুলিশ বুথ, পুলিশ বুথের সামনে দিয়ে চলে যাবে নিউ দুর্গা মার্কেট, ওখান থেকে ঘুরে চলে যাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে। এই যে অনেক লোক। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর নারায়ণ DIGLIPUR ব্লগে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের নাম Narayan Diglipur. কত হাজারো পরিমাণে লোক।
আমি এখন অটোটাকে অটো স্ট্যান্ডে রেখে আমি ভিডিও বানানোর জন্য চলে আসলাম। এখন অটো বন্ধ, শুধু লোক আর লোক। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকেন কেউ আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, Narayan Diglipur blog। বাজারের মাঝখানে যে পুলিশ ট্রাফিক আছে, এখন পুলিশ ট্রাফিক পার হচ্ছে এখন। এই যে শিখ জংশনে এখন রথ, বাজারের মাঝখানে শিখ জংশন, একদম জংশনের মাঝখানে তিন রাস্তার মুখে এখন চলে যাচ্ছে রথ নিউ দুর্গা মার্কেট। অনেক ধন্যবাদ।